নমস্কার বন্ধুরা, আজ আমাদের বাড়িতে পাঁঠার মাংস রান্না হবে। তো এখন মাংসটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে ম্যারিনেট করা হচ্ছে। মাংসটা আধ ঘন্টা ম্যারিনেট করে রাখা হবে, তারপর রান্না শুরু হবে। রান্নাটা করবে আমাদের মেজদা। মেজদা একটু তাকিয়ে দেখ, এদিকে একটু তাকান। এখানে টোটাল মাংস আছে 6.5 কেজি। তো সেই মতো এখানে আলু কাটা হয়েছে, বেশ কিছু আলু এখানে তেলে ভাজা চলছে। এখানেও কিছু আলু ভেজে কড়াই তুলে রাখা হয়েছে। টোটাল 6.5 কিলো মাংস, পাঁঠার মাংস। তো সেই পরিমাণ মতো এখানে এক কড়া পেঁয়াজ কেটে রাখা হয়েছে। এখানে টোটাল পেঁয়াজের পরিমাণ আছে 2.5 কিলো। হয়েছে কাঁচা লঙ্কা 50 গ্রাম, আর এখানে টমেটো কেটে রেখেছে 200 গ্রাম। এখানে 1 কেজি আদা বেটে রাখা হয়েছে, আর এখানে 250 রসুন বেটে রাখা হয়েছে। টোটাল পেঁয়াজ, কুচনো পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা। এখানে টোটাল আলু কেটে রাখা ছিল 2 কেজি। তো আলুগুলো সব ভাজা হয়ে গেল। এরপর একটি কড়া বসানো হলো গ্যাসে, তাতে পরিমাণ মতো তেল দিয়ে এবার ফোড়ন দেবে।
গোটা দিয়ে দেওয়া হচ্ছে।
তেল গরম হলে প্রথমে দেওয়া হলো 2 চা দানা চিনি, তারপরে শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন। হ্যাঁ, এরপর কুচনো টমেটোগুলো দেওয়া হলো। টমেটোগুলো ভাজা হয়ে গেছে। এরপরে কুচনো পেঁয়াজগুলো দিয়ে ভাজা হবে। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেবে। পেঁয়াজ ভাজতে ভাজতে পরিমাণ মতো লবণ দিল। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে যাচ্ছে রসুন বাটা। রসুন বাটা পেঁয়াজ ভাজার সাথে কষে নেওয়া হচ্ছে। 500 আদা আছে। হ্যাঁ, এরপর যাচ্ছে আদা বাটা।
পেঁয়াজ আদা রসুন ভাজা হয়ে গেছে, এরপরে একে একে গুঁড়ো মশলা যাবে।
জিরে।
এখন যাচ্ছে জিরে গুঁড়ো এক প্যাকেট। এরপর যাচ্ছে লঙ্কার গুঁড়ো এক প্যাকেট, এক প্যাকেট নয়, Half packet.
এক প্যাকেট না, হাফ।
এরপর যাচ্ছে হলুদ গুঁড়ো হাফ প্যাকেট। এরপর যাচ্ছে সানরাইজের মিট মশলা, এটা হাফ প্যাকেট।
হাফ তো পুরো এক প্যাকেট নাই বা পুরো হয়ে গেছে মশলা।
মশলা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে গেছে।
এখন মাংস দেবো।
কালী পুজো উপলক্ষে সবাই আমরা গ্রামের বাড়ি এসে হাজির হয়েছি। তো এরা 5 ভাই 3 বোন, তারপর তাদের ছেলে মেয়ে, মেয়ে জামাই, ভাগনা ভাগ্নি সবাই একসাথে আমরা এই গ্রামের বাড়িতে হাজির হয়েছি। মাংস কষা চলছে, তো মাঝে মাঝে দেখে নিতে হবে মাংসটা সিদ্ধ হলো কি না। কষা হয়ে গেছে, তো এই ডাবুটার 2 ডাবু জল দেওয়া হয়েছে। এরপরে মাংস সিদ্ধ হওয়ার অপেক্ষা। সঙ্গে আলুগুলো দেওয়া হয়ে গেল। এরপর 10-15 মিনিট ফোটালেই হ্যাঁ ঝোল রেডি হয়ে যাবে। এরপর লাস্টে পরিমাণ মতো লবণ দেওয়া হয়ে গেল। মাংসর ঝোল রেডি হয়ে গেল। রেডি হয়ে গেল পাঁঠার মাংসের আলু দিয়ে ঝোল। আজকের মেনু ভাত, আলু পোস্ত, ছ্যাঁচড়া, চাটনি আর পাঁঠার মাংসের ঝোল। সো আজকের মতো টাটা।